আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের মাঝে আমি আজকে কি নিয়ে চলে আসছি দেখো। এগুলো আজকে আমি আমার চুলে ইউজ করব। তো এখানে আছে অ্যালোভেরা অ্যান্ড ভাতের মার। তো এখানে আমি তিনটা শ্যাম্পু এনেছিলাম, তো আমার তিনটা লাগেনি, দুইটা ইউজ করেছি। তো এই শ্যাম্পু দুইটাকে আমি এখানে দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এগুলো দিলে চুলের যেটা হবে সেটা হচ্ছে চুলগুলো অনেক সিল্কি থাকে এবং সফট থাকে, চুলটা জড়ায় না আর কি। তো আমার চুলগুলো অনেক জড়িয়ে যায়, যার কারণে আমি প্রতি সপ্তাহে একবার করে ইউজ করে থাকি। এখানে আমি দুটো শ্যাম্পুই নিয়ে নিয়েছি। তো এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো তোমরাও তোমাদের চুলগুলো সিল্কি করতে চাইলে এভাবে এটা ইউজ করতে পারো। এটা দিলে চুলে কোনো ক্ষতি হবে না। এখন তোমরা ভাবতে পারো হয়তো আমি শুধু শুধু ভিউ পাওয়ার জন্য এটা দিয়েছি, না, এটা সত্যিই অনেক উপকারী। তো তোমরা বিশ্বাস না করলে এটা আমি তোমাদের ইউজ করে দেখাবো। তো সাথেই থাকো, এটা আমি চুলে ব্যবহার করে তোমাদের দেখাচ্ছি। তো ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভাতের মারটা অবশ্যই গরম থাকতে হবে, তা না হলে হবে না। গরম ভাতের মার, সেখানে অ্যালোভেরা দিতে হবে আগে, সেটা মিক্স করার পর শ্যাম্পু দিয়ে মিক্স করতে হবে। তো এই দেখো আমার চুলের অবস্থা, 12টা বেজে গেছে। তো এখন এই মিক্সারটি আমি আমার চুলে ইউজ করব। তো দেখো, তো এখানে কিন্তু একটু পানি ইউজ করবে না, তাহলে হবে না। এই তো দেখতে পাচ্ছ আমি চুলে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা দিলে কোনো ক্ষতি হয় না। অল্প অল্প নিয়ে ভালো করে ম্যাসাজ করতে হবে। তো 4 থেকে 5 মিনিট এভাবে ম্যাসাজ করতে হবে। পুরো বাটিটা ঢলে, পুরো বাটিটাই ধরে ঢেলে দিচ্ছিলাম। তো আমি অতটা ভালো ভয়েস অ্যাড করতে পারি না, তো তারপরেও চেষ্টা করছি। যদি কোনো ভুল হয় তো কিছু মনে করবেন না।
দেখছো, এবার পুরো বাটিটাই আমি ঢেলে দেব। তো ঢালতে গিয়ে আমার অনেকটা পড়ে গেছে। হ্যাঁ দেখো কত কষ্ট করে মিক্স করছি, তো এখন যদি পড়ে যায় খারাপ লাগবে না বলো? এটা তোমরা সপ্তাহে একবার ব্যবহার করবে, দেখবে ভালো রেজাল্ট পাবে। তো আমি প্রতি সপ্তাহে ইউজ করি। এবার এবারটাকে ভালোভাবে 5 মিনিট ম্যাসাজ করবে, আর না হলে একখানে জড়ো করে চুলগুলো রেখে দেবে, তাহলেও হবে। তো আমি এখন এভাবে।